আসসালামু আলাইকুম। আজকে একটি রান্না শেয়ার করব, কৈ মাছ ভুনা। তো পেঁয়াজ কেটে রেখেছি, ধনিয়া পাতা কেটে রেখেছি, মাছ ভালো মতো ধুয়ে মশলা মাখিয়ে রেখেছি। তো এখন একটি ফ্রাই প্যানে তেল নিব, তেল নিয়ে মাছগুলি ভাজবো। তো এই তো মাছগুলি একটু উল্টিয়ে দিব। উল্টিয়ে মাছ অনেকটা হয়ে আসছে, এখন একটা একটা করে উঠিয়ে ফেলবো। মাছ ভাজা শেষ। উঠানোর পরে একটা সাইডে রাখলাম। রাখার এখন একটা কড়াই নিব, কড়াইতে পরিমাণ মতো তেল দিব, পেঁয়াজ দিব। পেঁয়াজগুলি দেওয়ার পর একটু নাড়াচাড়া করব, একটু কালার আনবো। এই তো এখন নাড়াচাড়া করতেছি, একটু লবণ দিব, এখন আদা রসুন বাটা দিব, একটু নাড়ব। এখন আদা রসুন বাটার পর এখন হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি, কারণ যে কোনো ভুনায় একটু ঝালটা ভালো লাগে এর জন্য। তো দুটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এখন হালকা একটু পানি দিয়ে ঢেকে রেখে দিব কষানোর পর্যন্ত। এই তো কষানো শেষ। এখন মাছগুলি দিয়ে দিব। মাছগুলি দিয়ে হালকা একটু সেট করব, সেট করে আবার ঢেকে রেখে দিব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠালাম। উঠানোর পরে এখন ধনিয়া পাতা অ্যাড করলাম। তো ধনিয়া পাতা দিয়ে এখন আবারও ঢেকে রেখে দিব। ঢাকনাটা কিছুক্ষণ পর আবার উঠালাম। তো আমার রান্না শেষ। তো এই তো তরকারিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমরা খেয়েছি, আলহামদুলিল্লাহ তরকারিটা খেতে অনেক ভালো লেগেছে। আর এমন এমন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর এই রেসিপিটা খুব সহজ ও সিম্পলভাবে করা হয়েছে, আপনারা দেখে নেবেন আর আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।